ভালোবাসা যদি সত্যি হয় তবে স্মৃতিশক্তি হারিয়ে গেলেও তাকে থামানো যায় না। হারিয়ে যাওয়া ভালোবাসার খোঁজে এক প্রেমিকের শেষ লড়াই। এই গল্প শুনলে আপনার মন কেঁপে উঠবে। বলছিলাম সাইয়ারা মুভির কাহিনী। চলুন এক্সপ্লেনের দিকে যাওয়া যাক। মুভি শুরু হয় এক অত্যন্ত সুন্দর মেয়েকে দেখিয়ে, যার নাম ভানি। ভানি ম্যারেজ অফিসে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে, কারণ আজ তাদের বিয়ে হওয়ার কথা। এই অপেক্ষার মাঝে সে আশেপাশের অনেক প্রেমিক যুগলদের দেখে, যারা সাত জন্মের একসঙ্গে থাকার প্রতিজ্ঞা করছে এবং সবাই খুবই খুশি। এই একই সুখ ভানিও অনুভব করতে চায়। এই সব ভেবে সে নিজের ডায়েরিতে কিছু লাইন লেখে। তখনই আসে একটি ফোন কল তার বয়ফ্রেন্ডের, আর সেই ফোন কলেই ভানি জীবনের সবচেয়ে বড় ধাক্কা খায়। তার প্রেমিক তাকে ফোন করে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ সে একজন ধনী মেয়েকে ভালোবাসে, যার জন্য সে এখনই একটা প্রমোশনও পেয়েছে। সকাল থেকে যতটা খুশি ছিল ভানি, এই খবর শুনে সে ততটাই ভেঙে পড়ে। বাইরে তার পরিবার দাঁড়িয়ে, সবাই বিয়ের জন্য প্রস্তুত, এখন সে তাদের কি বলবে এই ভেবেই সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার মা দৌড়ে এসে তাকে সামলায়। এরপর গল্প এগিয়ে যায় ছ মাস পর। ভানি এখনও তার অতীত ভুলতে পারেনি। প্রতিদিন তার প্রাক্তন প্রেমিককে মনে করে। তার মা বোঝানোর চেষ্টা করে সবকিছু ভুলে জীবন এগিয়ে নিয়ে যেতে হয়, এটাই নিয়ম। এই সময়ে সে তার বাবার সাথে একটি ইন্টারভিউতে যায়। মন খারাপ করে গাড়িতে বসে থাকা অবস্থায় সে একটা ছেলেকে দেখে বাইকে সিগারেট খেতে খেতে বেপরোয়া গতিতে ছুটে যাচ্ছে। সে হল ঋষি কাপুর, আমাদের নায়ক। তার এই বেপরোয়া ভাব বাণীকে আকর্ষণ করে। ভানি পৌঁছে যায় একটি নিউজ এজেন্সিতে, যারা সেলিব্রিটিদের গসিপ আর ইন্টারভিউ ছাপে। তার ইন্টারভিউ হয় এবং তাকে বলা হয় একটি বিখ্যাত সেলিব্রিটির ইন্টারভিউ নিতে হবে, কিন্তু আগে তাকে নিজেই সেই সেলিব্রিটিকে অ্যাপ্রোচ করতে হবে, এটাই তার টাস্ক। অফিস থেকে বেরোনোর সময় তার প্রথমবার দেখা হয় ঋষির সাথে, যে তাকে তার ফেলে যাওয়া ডায়েরি ফেরত দেয়। বাণী তাকে ধন্যবাদ জানায়। এরপর আমরা দেখি ঋষির আসল রূপ। সে একটি নিউজ এডিটারকে মারছে, কারণ সেই এডিটার আসল খবর বদলে দিয়েছে এবং ফেক নিউজ গসিপ চালাচ্ছিল। ঋষি এতে বিরক্ত হয়ে তাকে মার দেয়। বাণী দেখে অবাক হয়ে, এই ছেলেটা কেমন, না কোনো ভয় না কোনো চিন্তা। যাওয়ার সময় ঋষি তাকে বলে, তুমি খুব ভালো লেখো। এই কথা শুনে বাণী যেন মুগ্ধ হয়ে যায়। ঋষি এরপর তার বন্ধুদের সাথে দেখা করতে যায়, কিন্তু ওখানেও তার একটা বন্ধুর সাথে ঝগড়া হয়, কারণ তার লেখা গানের সব রাইটস সেই বন্ধু নিজের নামে নিয়ে নিয়েছে, অথচ গানটা ছিল ঋষির কণ্ঠে। এরপর সে একটি ইভেন্টে যায়, সেখানে সে একটা অসাধারণ গান গায়, আর সেই গানের কথা ছিল বাণী ডায়েরি থেকে নেওয়া। গান শুনে সবাই আনন্দে নেচে ওঠে। ওদিকে বাণী আবার ডায়েরিতে কিছু লিখতে চায়, কিন্তু তার পুরনো স্মৃতি তাকে কাঁদিয়ে তোলে। এরপর গল্পে আসে আরেকটি চরিত্র।
কিভি ঋষির ভালো বন্ধু। সে ঋষির ইভেন্টের সব আয়োজন করে এবং টাকাও দেয়, যা ছিল তার নিজের কলেজ ফিস। এবার কিভি আবার ঋষির জন্য একটি সুযোগ নিয়ে আসে। তারা যায় হিপ হপ তারকা প্রিন্সের কাছে, যে একটি নতুন গান খুঁজছে। প্রিন্সের ইভেন্ট ম্যানেজার বিনীত ঋষির সাথে ডিল করে। ঋষি গান গাইবে এবং সে ভালো টাকা ও সুযোগ পাবে। ঋষি এই ডিলে রাজি হয়। এই সময় ভিড়ের মাঝে দেখা যায় ভানিকে, যে প্রিন্সের ইন্টারভিউ নিতে চায়, কিন্তু বিনীত তাকে পাত্তা দেয় না। বেচারি বাণী একা দাঁড়িয়ে থাকে। তখন ঋষি তার ডায়েরি থেকে লেখা গান গাইতে শুরু করে আর সবাই তার দিকে মনোযোগ দেয়। প্রিন্সও গানটা খুব পছন্দ করে, কিন্তু গানটা অসম্পূর্ণ। আর এই গানটা সম্পূর্ণ করতে পারে কেবল একজন, সে হচ্ছে বাণী। তাই এখন বাণী পাবে তার কাঙ্ক্ষিত প্রিন্সের ইন্টারভিউ আর ঋষি পাবে তার সম্পূর্ণ গান। তাই দুজনে মিলে একসাথে কাজ করতে রাজি হয়। তবে বাণীর কিছু শর্ত আছে। সে সাড়ে আটটার পর কাজ করবে না আর সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না। ঋষি তা মেনে নেয়। একসাথে বসে ঋষি তাকে গানের পরের লাইন জিজ্ঞেস করে, কিন্তু বাণী বলে সে সেটা মনে করতে পারছে না, সে পাতাটা ছিঁড়ে ফেলেছে। এটা শুনে ঋষি রেগে যায়, তুমি পাতা ছিঁড়লে কেন? এখন আমি গানটা গাইব কীভাবে? কিন্তু বাণীর কিছুই মনে নেই। তখন ঋষি তাকে আবার নতুন করে গানটি লেখার জন্য বলে, কিন্তু বাণী রেগে যায়, কারণ এই বন্ধ জায়গায় সে কিছু ভাবতেই পারছে না, তাহলে গান কীভাবে লিখবে? এই কারণে ঋষি তাকে নিজের প্রিয় জায়গায় নিয়ে যায়, তাদের কলেজের খেলার মাঠে। ঋষি নিজের রাগ বের করতে ক্রিকেট খেলে এবং বাণীকেও বোঝায় তুমিও একবার চেষ্টা করে দেখো, কিন্তু বাণী এসব করতে পারে না। তখন ঋষি তাকে নিজের স্বপ্নের কথা বলে। সে চায় একদিন সে এমন একজন রকস্টার হবে যার গান শুনে সারা পৃথিবী পাগল হয়ে যাবে। তার নাম হবে, খ্যাতি হবে, টাকা থাকবে। এই কথা শুনে বাণী তার ভেতরের সেই জ্বলে ওঠা তারকাটাকে দেখে ফেলে আর গান লেখা শুরু করে। কিন্তু তখনই ঘড়িতে সাড়ে আটটা বাজতে চলেছে। তাই ঋষি তার নিজের জ্যাকেট দিয়ে বেঁধে তাকে বাইকে বসিয়ে দৌড় দেয় এবং সোজা তার বাড়িতে নামিয়ে দেয়। যাওয়ার আগে সে তার হাত ধরে বলে, এখনও কিছু সময় বাকি আছে, আর সাড়ে আটটা বাজতেই সে চলে যায়। এভাবে সময় যেতে থাকে। ধীরে ধীরে বাণীরও ঋষির প্রতি ভালো লাগা তৈরি হতে থাকে। সে নিজের দুঃখের অতীত ভুলতে শুরু করে এবং এটাই তো সে চেয়েছিল। দুজনে মিলে ঘুরে ঘুরে গান লেখে। অবশেষে গানটি সম্পূর্ণ হয় এবং সবাই উপস্থিত থাকে। প্রিন্স গানটি শুনে খুবই পছন্দ করে, কিন্তু তার ম্যানেজার বিনীত বলে, গান তো ভালো, কিন্তু র্যাপ কোথায়? র্যাপ ছাড়া প্রিন্স গান গাইবে কীভাবে? তাই আমাদের গানটা বাদ দিতে হবে ও অন্য কোনো আর্টিস্ট খুঁজতে হবে। এটা শুনে ঋষি খুব কষ্ট পায়। সে এত পরিশ্রম করেছে। বাণীও বলে, আমরা ভালোবেসে এই গানটি লিখেছি, এখন কি গানটি বদলাতে হবে? ঋষি প্রথমে রাজি হয় না গান বদলাতে, কিন্তু শেষমেশ টাকার দরকারের কারণে সে রাজি হয় র্যাপ যুক্ত করতে, কারণ র্যাপ ছাড়া গান বিক্রি হবে না।
কিন্তু এই সিদ্ধান্তে ভাণী খুশি নয়। আবার দুজনের মধ্যে ঝগড়া হয়। ভাণী রাগ করে চলে যেতে থাকে। তখনই পুলিশের একটি দল এসে হাজির হয় আর আমরা ঋষির ব্যাপারে আরও কিছু জানতে পারি। পুলিশ এক বৃদ্ধ লোককে ধরে এনেছে। সে হচ্ছে ঋষির বাবা। তার মা মারা যাওয়ার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। সারাদিন মদ খেয়ে রাস্তায় ঘোরেন। এবার পুলিশ বলে, আর যদি এমন হয় তাহলে বাবা ছেলেকে একসাথে জেলে ভরে দেব। ঋষি তার বাবার ওপর খুব বিরক্ত। তার কেরিয়ার তো এমনিতেই ঠিকমতো চলছে না, তার উপর বাবার এই মদ খাওয়ার সমস্যা। সে রাগে বাবাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে আর সে বলে, তুই দারু খেতে চাস, যা দারু খা আর মরে যা, তোকে কেউ মিস করবে না। ঋষির কথাগুলো শুনে বোঝা যায় সে ভেতর থেকে কতটা ভেঙে পড়েছে। ভাণী পিছনে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। সে প্রথমবার ঋষিকে এমন রাগী অবস্থায় দেখে। এসব দেখে তার চোখে জল চলে আসে। এরপর ঋষিকে দেখা যায় তার প্রিয় জায়গায়, খেলার মাঠে, কারণ সে রাগ হলে সেখানেই আসে। ভাণীও সেখানে চলে আসে। সে জানায় যে সে র্যাপ লিখে ফেলেছে, এখন ঋষি সেটাকে বিক্রি করে টাকা ইনকাম করতে পারবে। তবে সে এবার নিজের অতীতের কথাও ঋষিকে জানায়, কারণ সে বুঝতে পেরেছে ঋষিও তার মতোই কষ্টের মধ্যে আছে। ভাণী বলে, যখন আমি কলেজে ছিলাম তখন আমার দেখা হয়েছিল মহেশ আয়ারের সঙ্গে। আমরা প্রেমে পড়েছিলাম, বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের দিনই সে আমাকে ছেড়ে চলে যায়। কিন্তু জানো সবচেয়ে খারাপ কি হয়েছিল? ও আমার সবচেয়ে বড় শক্তিটাকেই কেড়ে নিয়েছিল, আমার লেখা। কিন্তু এরপর তুমি এলে, তোমার সঙ্গে দেখা হতেই আবার আমার মনে হলো কিছু লিখি, আর আমি ধীরে ধীরে আমার কষ্ট ভুলে যেতে থাকলাম। আমি হাসতে শিখলাম। এই হাসির পেছনে তুমি আছো। এখন আমি চাই তুমি তোমার কষ্ট থেকে মুক্ত পাও। আমি তোমাকে সাহায্য করতে চাই, তোমাকে খুশি দেখতে চাই, কিন্তু যদি তুমি না চাও তাহলে আমি তোমার জীবন থেকে চলে যাব। একথা বলে সে চলে যেতে থাকে। তখন পিছন থেকে ঋষির গলা আসে, ভাণী, আমার সাহায্য করো। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ঋষির বাবা মদ খেয়ে একটা বারে বসে আছে। তার কাছে আর টাকা নেই, তাই বার মালিক তার পার্স কেড়ে নেয়। পার্স নিতে গেলে তিনি পাগলের মতো আচরণ করতে থাকেন। তখনই ঋষি এসে বাবাকে সামলায়। সে বার মালিককে টাকা দিয়ে পার্সটি ফেরত আনে, আর তখনই বোঝা যায় সেই পার্সে ছিল তাদের পারিবারিক ছবি। ঋষি জানে তার বাবা কতটা একা হয়ে গেছে, তাই সে তার বাবাকে রিহ্যাব সেন্টারে নিয়ে যায়, যেন তিনি মদের নেশা থেকে মুক্তি পান। কিন্তু সেখানকার খরচ অনেক বেশি, যা ঋষির পক্ষে বহন করা সম্ভব নয়। এমন সময়ে একমাত্র ব্যক্তি যে তাকে টাকা দিতে পারে সে হলো বিনীত। এখন বন্ধুরা, বিনীত টাকা দিতে রাজি হয়ে যায়, কিন্তু তারও একটা শর্ত ছিল। ঋষির গানে তার কোনো অধিকার থাকবে না, সে গানে ফিচারও করবে না এবং তার নামও থাকবে না। ঋষি তার বাবার জন্য এই শর্তও মেনে নেয়। এখন যেহেতু গান পুরোপুরি তৈরি হয়ে গেছে, আজ ঋষি ও ভাণীর একসাথে কাটানো শেষ দিন। ঋষি তাকে বাড়ি ছেড়ে দিয়ে বলে, আমি চাই তুমি আমার থেকে দূরে থাকো, কারণ আমার ভাগ্যে সুখ বেশি দিন টেকে না, তাই তার আগেই আমি তোমার থেকে দূরে সরে যাচ্ছি। এটা শুনে ভাণী কিছুটা মন খারাপ করে। সে ঋষির সঙ্গ উপভোগ করছিল, কিন্তু সে আর কি করতে পারে, তাই চুপচাপ বাড়ি ফিরে আসে।
ঋষি চলে যাওয়ার পর সে আবার একা একা অনুভব করতে থাকে। সে তার ডায়েরি খুলে দেখে সেই গানগুলোই আছে যেগুলো সে লিখেছিল। সে সরাসরি সেই কনসার্টে চলে যায় যেখানে ঋষির গাওয়া গান এখন অন্য কেউ গাইছে। ঋষিও সেখানে উপস্থিত ছিল। সে মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল এবং ভাবছিল কেন বারবার তার সাথেই এমন হয়। সে সবসময় এত পরিশ্রম করে কিন্তু তার ফল অন্য কেউ নিয়ে যায়। এই সময় আমরা দেখি ভিড়ের মধ্যে বাণীও রয়েছে, যে ঋষিকে খুঁজতে এসেছে। ঋষি বুঝে যায় বাণীও তাকে ভালোবাসে। তারা একে অপরের কাছাকাছি আসে এবং কিস করে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি ঋষি তার পুরনো বন্ধুদের সাথে দেখা করে, যাদের সাথে গল্পের শুরুতে তার ঝগড়া হয়েছিল। কিন্তু এবার সে আবার তাদের কাছে যায় এবং বাণীর কথায় তাদের কাছে ক্ষমা চায়। বন্ধুরা, বন্ধুত্ব মানে ক্ষমা, তাই তারা ঋষিকে ক্ষমা করে দেয় এবং সবাই মিলে আবার একটি নতুন গান তৈরি করে, যেটা লিখেছিল বাণী। এই গানটি তারা ইউটিউবে আপলোড করে এবং ধীরে ধীরে মানুষ এটি খুব পছন্দ করতে শুরু করে। কিন্তু এই খুশির মুহূর্তে একটি খারাপ ঘটনা ঘটে। বাণীর মা বাবা তাদের একসাথে দেখে ফেলে। এর চেয়েও খারাপ বিষয়টি হলো তারা ঋষিকে সিগারেট খেতে দেখে। তাদের মনে হয় ঋষি একজন অপদার্থ ছেলে যে বাণীকে ব্যবহার করছে। এসব ভেবে বাণীর মা তাকে বোঝাতে শুরু করে, তুই কি ভুলে গেছিস তোর অতীত? মায়ের এই কথাগুলো বারবার শুনে বাণী হঠাৎ অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে দেখা যায় সে হাসপাতালে আছে এবং ঋষিও সেখানে উপস্থিত। ডাক্তাররা বলে সবকিছু ঠিক আছে, কিন্তু পরামর্শ দেয় একবার নিউরোলজিস্টকে দেখাতে। এখন যেহেতু বাণী ভালো আছে তাই ঋষি তাকে দেখতে যায়, কিন্তু তখন তার মা ঋষিকে থামিয়ে দেয় এবং বলে, তুমি যদি সত্যিই বাণীকে ভালোবাসো তাহলে তাকে বিয়ে করো, না হলে এখনই তার জীবন থেকে চলে যাও, কারণ তুমি অনেক মেয়েই পাবে, কিন্তু বাণীর জন্য একজনই যথেষ্ট যে তাকে সত্যিকারের ভালোবাসে। এই কথা শুনে ঋষির মন ভেঙে যায়। সে রুমে গিয়ে সরাসরি বাণীকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু বাণী তাকে বোঝায় বিয়েটা কোনো খেলা নয়, আমি চাই তোমার সাথে সময় কাটাতে, তোমাকে ভালো করে জানতে। এই কথা শুনে ঋষি তাকে জড়িয়ে ধরে। এরপর আমরা দেখি ইউটিউবে ঋষির গানটি খুব ভাইরাল হয়েছে। হাজার হাজার মানুষ তাকে দেখতে চায়। এক ইভেন্টে সে যায়, সেখানে সবাই তার সঙ্গে দেখা করতে চায়। সবার ভালোবাসা পেয়ে আজ প্রথমবার সে নিজের সাফল্য অনুভব করছিল। অন্যদিকে বাণী একজন নিউরোলজিস্টের কাছে যায়। সেখানে প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলেও ডাক্তার লক্ষ্য করেন যে বাণী ছোট ছোট জিনিস ভুলে যাচ্ছে, যেমন আজকে তারিখ বা কিছুক্ষণ আগে কি কথা হয়েছে সব ভুলে যাচ্ছে। এমনকি তার ভাইয়ের বয়সও মনে নেই। এইসব দেখে ডাক্তার বুঝতে পারে যে বাণী এক গুরুতর রোগে আক্রান্ত, আলঝেইমার্স। এটি এমন একটি রোগ যেখানে মানুষ ধীরে ধীরে সবকিছু ভুলতে থাকে। সাধারণত এটি বয়স্কদের হয়, কিন্তু বাণীর ক্ষেত্রে এটি অল্প বয়সে হয়েছে। ডাক্তার বলেন সে ধীরে ধীরে নিজের পরিবার, নাম সবকিছুই ভুলে যাবে। এই কথা শুনে বাণীর পায়ের নিচের মাটি সরে যায়। এই মাত্র তার জীবন সোজা পথে ফিরছিল, আর এখন এই রোগ। সে বুঝে উঠতে পারে না কি করবে, কিন্তু সে এই কথা এখনো কাউকে বলে না। রাতে ঋষি আসে এবং আনন্দের সঙ্গে বলে, সবকিছু তোমার জন্যই সম্ভব হয়েছে, সবাই আমার গানের ফ্যান হয়ে গেছে।
বাণীও তাকে নিজের রোগের কথা বলতে চায়, কিন্তু তাকে এত খুশি দেখে চুপ করে যায়। সে চায় না ঋষি তার জন্য দুঃখ পাক। তার চোখে জল, কিন্তু মুখে কোনো শব্দ নেই। ঋষি তাকে গাড়িতে বসিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি আর সব সময় ভালোবাসবো। এই মুহূর্ত দুজনের জন্য খুব বিশেষ হয়ে ওঠে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি বাণী অফিসে যায়। সেখানে তার অতীতের প্রেমিক মহেশ আয়ারের সঙ্গে তার দেখা হয়। সে এখন সেই কোম্পানির একজন পার্টনার। তাকে দেখে বাণীর পুরনো দুঃখগুলো আবার জেগে ওঠে। অন্যদিকে ঋষির জনপ্রিয়তা বাড়তেই থাকে, আর এখন তাকে অন্য শহরে যেতে হবে একটা শো করার জন্য, অর্থাৎ তাকে বাণীর কাছ থেকে দূরে যেতে হবে। তাই বাণী তার ব্যাগ গুছিয়ে দেয়, কিন্তু গুছিয়ে দেবার পরও আবার সে ব্যাগ খুলে সবকিছু নতুন করে গুছোতে শুরু করে। এসব তার রোগের কারণেই ঘটছে, কিন্তু ঋষি কিছুই বুঝতে পারে না। সে জিজ্ঞেস করে, সব ঠিক আছে তো বাণী? বাণী উত্তর দেয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তবে যাওয়ার সময় না জানি কেন ঋষির মনে হয় কিছু একটা ঠিক নেই। সে বাণীর মুখ দেখে বুঝে যায় নিশ্চয়ই কিছু একটা হয়েছে যা সে লুকাচ্ছে। তাই যাওয়ার আগে সে আবার জিজ্ঞেস করে, বাণী, তোমার কি কিছু হয়েছে? কিন্তু বাণী এবারও কিছু বলে না। এদিকে বাণী তার অফিসের পার্টিতে যায়, যেখানে আবার তার দেখা হয় মহেশের সাথে। মহেশ তার কাছে আসার চেষ্টা করে। যেহেতু বাণী এখন মানসিক চাপে আছে, তাই সে অনেক কিছু দ্রুত ভুলে যাচ্ছে। একসময় সে ভুলে যায় যে সে ঋষিকে ভালোবাসে এবং ভাবে সে এখনো মহেশের সাথেই আছে। এই সুযোগেই মহেশ তার কাজ ঘেঁষে যায়, তাকে স্পর্শ করে। ঠিক তখনই বাণীর সব মনে পড়ে যায়। সে মহেশের ওপর চিৎকার শুরু করে। আওয়াজ শুনে মহেশের গার্লফ্রেন্ড সহ অনেকে সেখানে চলে আসে। মহেশ গার্ড ডেকে বাণীকে পার্টি থেকে বের করে দিতে বলে এবং তাকে খুব অপমান করে। এখন বাণী পুরোপুরি একলা। সে ঋষিকে খুব মিস করতে থাকে, খুব একাকী বোধ করে। ওদিকে ঋষি বারবার ফোন করে, কিন্তু বাণী তার ব্যাগ সেখানে ফেলে এসেছে, তাই ফোন ধরতে পারে না। তবে সেই জায়গার গার্ড ফোন ধরে এবং ঋষিকে পুরো ঘটনাটা জানিয়ে দেয় কীভাবে বাণীকে অপমান করা হয়েছে। এটা শুনেই ঋষির মাথা ঠিক থাকে না। তার ফ্লাইট দাঁড়িয়ে আছে, কিন্তু সে সব ফেলে বাণীর কাছে ফিরে আসে। এখানে এসে সে জানতে পারে বাণীর রোগের কথাও। ভাবুন একবার, বাণী এত বিপর্যস্ত অবস্থায় কোথায় যেতে পারে? হ্যাঁ, সেই ক্রিকেট খেলার মাঠে। ঋষিও সেখানে পৌঁছে যায়। বাণী বারবার ব্যাট দিয়ে বল মারার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। ঋষি তার হাত ধরে তাকে সামলে নেয়, কিন্তু বাণী সরে যায়, কারণ সে জানে সে একদিন সব ভুলে যাবে। সে ঋষিকে বলে, আমরা যতগুলো মুহূর্ত একসাথে কাটিয়েছি আমি সব ভুলে যাব, তোমাকেও ভুলে যাব। তাই আমি চাই না তুমি আমার কাছে থাকো। ঋষি তাকে বলে, যদি তুমি সব ভুলে যাও, আমি তোমাকে বারবার সব মনে করিয়ে দেব, হাজার বার মনে করিয়ে দেব। আমরা নতুন নতুন স্মৃতি গড়ব। যাই হোক না কেন, আমি তোমার পাশেই থাকব। এটা শুনে বাণী তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে।
এরপর বাণীর চিকিৎসা শুরু হয়। ডাক্তার বলে কিছুদিন শহর থেকে দূরে কোথাও গেলে তার মানসিক অবস্থা ভালো হতে পারে। তাই ঋষি তাকে নিয়ে গোয়া যায়। তারা একসাথে সুন্দর সময় কাটায়। কিন্তু হঠাৎ আবার তার স্মৃতিশক্তি হারিয়ে যায়। তখন আসে মহেশ, যে আবার তার সুযোগ নেওয়ার চেষ্টা করে। সে বাণীর কাছে আসে, তার চুলে হাত দেয়, তাকে কিস করতে যায়। ঠিক তখনই সেখানে আসে ঋষি। এই দৃশ্য দেখে ঋষি বুঝে যায় বাণী আবার সব ভুলে যাচ্ছে। সে বাণীকে নিয়ে যেতে চায়, কিন্তু তাদের মাঝে দাঁড়ায় মহেশ। সে বলে, তুই কে যে আমাদের মাঝে আসছিস? সে জানতো না ঋষি আসলে কে এবং তার রাগ কতটা ভয়ঙ্কর হতে পারে। এই কথা শুনে ঋষি রেগে যায় এবং মহেশকে প্রচণ্ড মারধর করে, এমনকি তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে। কিন্তু ঠিক তখনই ঘটে এক ইমোশনাল মুহূর্ত। বাণী সামনে দাঁড়িয়ে যায় হাতে ছুরি নিয়ে। সে রেগে গিয়ে বলে, ছাড় ওকে, তুই কে ওকে মারার? এখন ঋষি বুঝে যায় বাণী সব ভুলে গেছে। সে ভাবছে সে এখনো মহেশের সাথেই আছে। বাণীর এই অবস্থা দেখে ঋষি নিজেকে আর ধরে রাখতে পারে না, সে ভেঙে পড়ে। তখন বাণী ছুরি দিয়ে তার হাতে আঘাত করে দেয়। রক্তাক্ত ঋষি তাকে জড়িয়ে ধরে। সে জানে সে যাই হোক বাণীকে ছেড়ে যাবে না। এরপর বাণী জ্ঞান হারায়। যখন জ্ঞান ফেরে সে গতকালের কিছুই মনে করতে পারে না। সে বলে, I love you. কিন্তু সেটা I love you ঋষি নয়, সে বলে I love you Mahesh. এটা শুনে ঋষি বুঝে যায় বাণী সত্যিই সব ভুলে গেছে, কিন্তু সে জানে সে কিছুতেই সে তাকে ছেড়ে যাবে না। কিছুক্ষণ পর ঋষি ফিরে এসে দেখে বাণী সেখানে নেই। সে চারদিকে খুঁজে বেড়ায়, কিন্তু বাণী কোথাও নেই। একদিকে তার স্মৃতি চলে গেছে এবং একা সে কোথায় চলে গেছে কেউ জানে না। পুলিশও তাকে খুঁজতে শুরু করে, কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, করেই গায়েব হয়ে গেছে। তখন ঋষি আবার সেই জায়গায় ফিরে যায় যেখানে শেষবার সে বাণীর সঙ্গে দেখা করেছিল। রাগে গর্জে উঠে সে আশেপাশের সবকিছু ভাঙতে শুরু করে। হঠাৎ সে পায় বাণীর ডায়েরি। যাওয়ার আগে বাণী তার জন্য একটি গান লিখে রেখে গিয়েছিল সেই ডায়েরিতে। এটা দেখে ঋষি তার বন্ধুদের বলে, এই গানটা প্রতিটা গলি প্রতিটি মোড়ে বাজাও, তবেই আমরা ওকে খুঁজে পাব। তার বন্ধুরা তাকে বোঝানোর চেষ্টা করে, বাণী এখন আর কিছুই মনে রাখতে পারে না, সে তোকে ভুলে গেছে। কিন্তু ঋষি তখন ভালোবাসায় সম্পূর্ণ ডুবে গেছে। ওর কিছু যায় আসে না বাণী ওকে মনে রাখে কি রাখে না, সে শুধু ওকে ফিরে পেতে চায় যেভাবেই হোক। এরপর গল্প এক বছর পর এগিয়ে যায়। এখন ঋষি দেশের একজন বড় তারকা। তার গানে সবাই পাগল, সবাই তার সঙ্গে দেখা করতে চায়। তবুও তার ভেতরে এক খালি অনুভূতি রয়ে গেছে। সে এখনো অসম্পূর্ণ। সেই শূন্যতা পূরণ করতে সে প্রতিটি মুহূর্তে বাণীকে খুঁজে বেড়ায়। অবশেষে তার সেই অপেক্ষা শেষ হয়। সে একদিন একটি রিল দেখে যেখানে এক মেয়ে ঋষির গান গাইছে আর তার পেছনে বসে আছে বাণী। ভিডিওতে বাণীর শুধু চোখ দেখা যায়, কিন্তু ওই চোখই ঋষির জন্য সবকিছু। সেই চোখই তার গোটা পৃথিবী। ঋষি সঙ্গে সঙ্গেই সেই জায়গায় পৌঁছে যায় যেখানে রিলসটি বানানো হয়েছিল।
সে সেই মেয়েটির সঙ্গে দেখা করে এবং খুঁজতে খুঁজতে এক রিহ্যাব সেন্টারে পৌঁছয়। সেখানে একটি নার্স তাকে চিনে ফেলে এবং ভানির একটি চিঠি তাকে দেয়। চিঠিতে লেখা ছিল, ঋষি, আশা করি এই চিঠি কখনো তোমার হাতে না পৌঁছাক, কারণ আমি জানি তুমি যদি আমার এই অবস্থার কথা জানতে তাহলে সব কিছু ছেড়ে আমার কাছে চলে আসতে, আর আমি সেটা চাই না। এটা এক অদ্ভুত অসুখ, যখন সব মনে পড়ে তখন আমি ভেতর থেকে ভেঙে পড়ি। আমি চাই না তুমি আমার এমন অবস্থা দেখে কষ্ট পাও, তাই আমি তোমাকে ছেড়ে চলে এসেছি। ঋষি, যতবার তোমাকে ভুলে যেতে চাই তোমার গান আমাকে আবার তোমার খুব কাছাকাছি টেনে আনে। এইসব পড়ে ঋষি কান্নায় ভেঙে পড়ে। অবশেষে সে পায় ভানিকে, যে এখন আর কিছুই মনে রাখতে পারে না, এমনকি নিজের নামটাও না। সে ঋষিকে জিজ্ঞেস করে, তুমি কে? এখানে কেন এসেছো? ঋষি সব কষ্ট নিজের ভেতরে চেপে রেখে বলে, আমি একজন মিউজিশিয়ান, অনেক দিন ধরে একটা গান লেখার চেষ্টা করছি। তুমি তো রাইটার, তাই তোমার সঙ্গে দেখা করতে এসেছি। এবং বাণী, এখন আর কোনো ইন্সপিরেশন নেই আমার মধ্যে, কিছুই অনুভব করতে পারি না। তারপর সে বাণীকে পাহাড়ে নিয়ে যায়, যেখানে কিছু বাচ্চা ক্রিকেট খেলছিল। ঋষিও ওদের সঙ্গে খেলতে শুরু করে, কারণ দুঃখের সময় এটাই সে সব সময় করে। তারপর সে বাণীকে সেই কথাগুলো বলে যা সে প্রথমবার বলেছিল, আর বলতে বলতে তার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরতে থাকে। বাণী এসব দেখে ধীরে ধীরে সবকিছু মনে করতে শুরু করে। সে বুঝতে পারে যে ঋষি তার একমাত্র ভালোবাসা। মনে পড়তেই সে জোরে চিৎকার করে, Rishi, I love you forever and ever. আর এই বলে সে ঋষিকে জড়িয়ে ধরে। এই আবেগঘন মুহূর্তের মধ্যে দিয়েই শেষ হয় এই মুভিটি। সো বন্ধুরা, মুভিটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে এবং যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।